সমাধান করতে হলে আমাদের কিছু কাজ করতে হবে। আমি কি করতে হবে আমি বললাম না, আপনারা ভালোই বোঝেন। এবং যে কাজটা করলে সেই এলাকার স্থায়ী সমস্যার সমাধান হবে, আমি আশা করি আপনারা সেই কাজ করবেন। করবেন কিনা? আচ্ছা, এখন এটার অস্থায়ী সমাধান যেটা বলছে, আমি একটু আগেও মানে 1 ঘন্টা আগে এই এলাকার 1 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলরের দায়িত্ব আছেন একজন কর্মকর্তা, ওনাকে আমি ফোন দিয়েছিলাম যে এটা আসলে অস্থায়ী সমাধান করতে কি করতে হবে। আগে এই জায়গাতে পানি বেরোনো একটা সাইফোন ছিল, দুইটা পাইপ ছিল। এই পাইপটা যখন রাস্তার পাইপ দিয়ে রিয়াজুল ভাইরা যখন এই জায়গাটা কিনছে, বালিতে ভরে ফেলছে, তখন এই খালটা বন্ধ হয়ে গেছে। এখন তারপর থেকে এটা পানি বন্ধ হয়ে গেছে। এখন যে সমস্যাটা আছে, একটা সাইফোন দিয়ে পানি পুকুরে দিতে হবে, পুকুর থেকে একটা সাইফোন দিয়ে পানি বের করে দিতে হবে, এবং যারা মাছ চাষ করে ওখানে একটা জালি দিয়ে দিলে এটা। এবং এই কাজটা করতে অনেক বেশি টাকা প্রয়োজন হয় না। এবং সেটা উনি বলছে আপনি এটা দরখাস্ত করে দেন। তা আমি বলছি আমি রবিবারের মধ্যে একটা দরখাস্ত করে দিব। এবং সেটা ভাই এখানে আছেন, তদারকি আমি করতে পারবো না, যে এখানে দায়িত্ব ভাইকে নিতে হবে। এই কাজটা করলে এখানে পানি আর থাকবে না। এটা অনেক বেশি টাকা লাগবে। এটা হলো অস্থায়ী সমাধান। আর স্থায়ী সমাধানের বিষয়টাই বলছে, এটা স্থায়ী সমাধান করবেন। আর এ বিষয়ে আমি আর কিছু বলবো না, ভাই বলবেন যার।